আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আমরা শিখতেছি এসো কোরআন শিক্ষা বই থেকে কালার কোটেড কোরআন। আজকের ক্লাসে শিখব প্রশ্ন উত্তর, মাখরাজ এবং মুরাক্কাব, অর্থাৎ অক্ষর মিলিয়ে পড়ার নিয়ম সহ পনেরোটা প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। এগুলো শিখলে পিছনের পড়াগুলো স্মরণ হবে এবং কিছু অজানা তথ্য জানা হবে হবে অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে এই প্রশ্ন এবং উত্তরগুলো শেখে কোরআনুল করিম সহি শুদ্ধ শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। এক নম্বর প্রশ্ন, মাখরাজ শব্দের অর্থ কী? উত্তর, বের হওয়ার স্থান। মাখরাজ কাকে বলে? এখানে আবার দেওয়া আছে দুই নম্বর প্রশ্ন, মাখরাজ কাকে বলে? উত্তর, হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। নাম্বার তিন প্রশ্ন, আরবি হরফ উচ্চারণ করার জন্য কয়টি জায়গা রয়েছে? উত্তর, তিনটি, যথা গলা, জিহ্বা, ঠোঁট। নাম্বার চার প্রশ্ন, গলা, জিহ্বা ও ঠোঁট থেকে কয়টি মাখরাজ রয়েছে? উত্তর, পনেরোটি মাখরাজ। নাম্বার পাঁচ প্রশ্ন, পনেরোটি মাখরাজ থেকে কয়টি হরফ উচ্চারিত হয়? উত্তর, আঠাশটি হরফ। এখানে আরবি হরফ উনত্রিশটি, এখানে আঠাশটি দেওয়া হয়েছে। আলিফ এখানে ধরা হয়নি, আলিফ বাদ দিয়ে এখানে আঠাশটি হরফ ধরা হয়েছে, কারণ আলিফ আলিফে হরকত আসলে কোনো কিছু যুক্ত হলে তখন আলিফের নাম আর আলিফ থাকে না, হামজা হয়ে যায়, এই জন্য আলিফ এখানে দেওয়া হয়নি। নাম্বার ছয়, গলা থেকে কয়টি মাখরাজ ও কয়টি হরফ উচ্চারিত হয়? উত্তর, তিনটি মাখরাজ, ছয়টি হরফ। হামজা হা এক নম্বর মাখরাজ কণ্ঠনালীর শুরু থেকে, আইন হা দুই নম্বর মাখরাজ কণ্ঠনালীর মাঝখান থেকে, গইন খ কণ্ঠনালীর শেষ অংশ থেকে তিন নম্বর মাখরাজ। তাহলে এখানে তিনটি মাখরাজ পাওয়া গেল, দুই হরফে এক এক মাখরাজ, এই দুই হরফে এক মাখরাজ, এই দুই হরফে এক মাখরাজ, তিন মাখরাজ ছয় হরফ, এক দুই তিন চার পাঁচ ছয়টি হরফ। নাম্বার সাত প্রশ্ন, জিহ্বা থেকে কয়টি মাখরাজ কয়টি হরফ উচ্চারিত হয়? উত্তর, দশটি মাখরাজ। সবাই ভালোভাবে খেয়াল করেন, আঠারোটি হরফ দশটি মাখরাজ শুধু জিহ্বা থেকে উচ্চারিত হয়, শুধু জিহ্বা থেকে। আমি এখন দেখাবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোটি হরফ দশটি মাখরাজ। কীভাবে? কফ জিহ্বার গোড়া থেকে, জিহ্বা থেকেই মাখরাজগুলো আসবে, সবাই খেয়াল করুন। কফ জিহ্বার গোড়া থেকে, কাফ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে, জিম জিহ্বার মাঝখান উপরে তালুতে, শিন জিহ্বার মাঝখান উপরে তালুতে, ইয়া জিহ্বার মাঝখান উপরের তালুতে, দদ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ায়, লাম জিহ্বার আগা উপরের দাঁতের গোড়ায়, নুন জিহ্বার আগা উপরের তালুতে, র জিহ্বার আগার পিঠ উপরের তালুতে, ত জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায়, দাল জিহ্বার আগা উপরের দুই দাঁতের গোড়ায়, তা জিহ্বার আগা উপরের দুই দাঁতের গোড়ায়, সদ জিহ্বার নিচের দাঁতের আগায়, সিন জিহ্বার নিচের দাঁতের আগায়, ঝা জিহ্বার নিচের দাঁতের আগায়, জ জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগায়, জাল জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগায়, সা জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগায়। এখানে মোট দশটি মাখরাজ আছে। কিভাবে দেখুন, কফ একটি মাখরাজ, কাফ একটি মাখরাজ, জিম শিন ইয়া এই তিন হরফ নিয়ে একটি মাখরাজ, এক দুই তিন, তাহলে তিনটি মাখরাজ পেলাম। দত একটি মাখরাজ, চার নম্বর মাখরাজ হয়ে গেল। লাম একটি মাখরাজ, পাঁচ নম্বর মাখরাজ। নুন একটি মাখরাজ, ছয়টি মাখরাজ। র একটি মাখরাজ, ত দাল তা এই তিনটি হরফ মিলে একটি মাখরাজ, আট নম্বর মাখরাজ। সৎ সিন ঝা এই তিনটি হরফ মিলে একটি মাখরাজ, তাহলে নয় নম্বর মাখরাজ হলো। জ জাল সা এই তিনটি হরফ মিলে একটি মাখরাজ, এই দশ নম্বর মাখরাজ। অর্থাৎ এখানে দশটি মাখরাজ আছে, আঠারোটি হরফ আছে। আশা করি বুঝতে পারছেন। আট নম্বর প্রশ্ন, দুই ঠোঁট থেকে কয়টি মাখরাজ এবং কয়টি হরফ? উত্তর, দুটি মাখরাজ চারটি হরফ, যথা ওয়া বা মিম ফা, চারটি হরফ। ওয়া বা মিম দুই ঠোঁট থেকে উচ্চারিত হবে, ফা উপরে দুই দাঁতের আগা নিচের ঠোঁটের পেটে লাগবে, ঠোঁট থেকে উচ্চারিত হবে। এখানে চারটি হরফ, দুইটি মাখরাজ, একটি মাখরাজ ওয়া বা মিম, ফা আলাদা একটি মাখরাজ। নয় নম্বর প্রশ্ন, সাতটি মোটা হরফ ব্যতীত আর কোন হরফ পাতলা ও মোটা হয়? সাতটা মোটা হরফ ব্যতীত, সাতটা মোটা হরফ কি কি? সৎ, দত, ত, জ, গইন, খ, কফ, এই সাতটা হরফ। এই সাতটা হরফ মোটা ইস্তিলা। এই মোটা হরফ সাতটা ছাড়াও আরও দুইটা হরফ মোটাও হয় পাতলা হয়। উত্তর, হরকত ব্যবহার অনুযায়ী, এই যে লেখা আছে হরকত ব্যবহার অনুযায়ী দুইটি হরফ মোটা ও পাতলা হয়, যথা লাম এবং র। লাম এবং র, এই যে খেয়াল করুন, লামের ডানে জবর এবং লামের ডানে পেশ আসলে লাম মোটা হয়, জের আসলে পাতলা হয়। রয়ের ডানে জবর এবং পেশ আসলে র মোটা হয়, রয়ের উপরে সাকিন থাকলে র মোটা হয়, রয়ের নিচে জের আসলে পাতলা হয়। অর্থাৎ এই দুইটা হরফ হরকত অনুযায়ী মোটা পাতলা হবে। আশা করি বুঝতে পারছেন। দশ নম্বর প্রশ্ন, কয়টি হরফ উচ্চারণে অনেকেরই ঠোঁট গোল হয়ে যায়? অর্থাৎ ইচ্ছাকৃত না হলেও অনিচ্ছাকৃত ঠোঁট গোল হয়ে যায়, কিন্তু এইসব হরফে ঠোঁট গোল করা যাবে না। উত্তর, আটটি হরফ, যথা সদ, দদ, ত, জ, গইন, খ, কফ, র, এইসব হরফে ঠোঁট গোল হবে না, মোটা হবে কিন্তু গোল হবে না। এগারো নম্বর প্রশ্ন, মুরাক্কাব অর্থ কী? উত্তর, মুরাক্কাব অর্থ সংযুক্ত বা মিলানো, অর্থাৎ হরফকে মিলিয়ে পড়া, মাথা দেখে চেনা আর হরফকে মিলানো, ডানে বামে মিলানো, হরফ শব্দের শুরুতে মিলানো, শব্দের মাঝখানে মিলানো, শব্দের শেষে মিলানো, এই হরফগুলোকে মিলানো, হরফগুলো মিললে এই মিলানোকে বলা হয় মুরাক্কাব, আরবিতে মুরাক্কাব বলা হয়। বারো নম্বর প্রশ্ন, আরবি হরফগুলো মিলানো অবস্থায় কি দেখে চিনতে হয়? উত্তর, আরবি হরফগুলো ডান দিকের মাথা দেখে এবং নক্তা দেখে চিনতে হয়। তেরো নম্বর প্রশ্ন, কয়টি হরফ শব্দের শুরুতে, মাঝখানে, শেষে মুরাক্কাব হয়? কয়টি হরফ? উত্তর, বাইশটি হরফ। সবাই এখানে গুনে দেখবেন, এই যে আমি একবার গুনে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ। এই বাইশটি হরফ শব্দের শুরুতে থাকলেও মুরাক্কাব হবে, শব্দের মাঝখানে থাকলেও মুরাক্কাব হবে, শব্দের শেষে থাকলেও মুরাক্কাব হবে। মুরাক্কাব মানেই হলো মিলানো। এই বাইশটি হরফ শব্দের শুরুতে থাকলেও মিলবে, শব্দের মাঝখানে থাকলেও মিলবে, শব্দের শেষে থাকলেও মিলবে, এক অক্ষর অন্য অক্ষরের সাথে মিলবে। চোদ্দ নম্বর প্রশ্ন, কয়টি হরফ শব্দের শেষে মুরাক্কাব হয়? অর্থাৎ শব্দের শুরুতে মিলবে না, শেষে গিয়া হরফের সাথে মিলবে। উত্তর, ছয়টি হরফ, দাল, জাল, র, ঝা, অ, আলিফ। এই হরফগুলো কখনই শব্দের শুরুতে থাকলে অন্য হরফের সাথে মিলবে না, আলাদা থাকবে, কিন্তু শব্দের শেষে গেলে মিলবে। সবাই খেয়াল রাখুন এবং মুখস্থ করে রাখবেন। পনেরো নম্বর প্রশ্ন, কয়টি হরফ কখনো মুরাক্কাব হয় না? উত্তর, একটি, হামজা। এই হামজাটা শব্দের শুরুতে থাকুক, শব্দের মাঝখানে থাকুক, শব্দের শেষে থাকুক, কখনোই মুরাক্কাব হবে না, অর্থাৎ অন্য হরফের সাথে মিলবে না। আর এই হরফ ছয়টা শব্দের শেষে থাকলে মিলবে, শব্দের শুরুতে মিলবে না। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।